আমাদের সামান্য একটু বোঝ শক্তির কারণে জাদুঘর তান্ত্রিকরা আমাদের পিছু ছাড়তে চায় না, জিন ও যাদু আমাদের পিছু ছাড়তে চায় না। মনে রাখবেন, ইমানদার মুসলিম হলো বাঘের জাতি। একটা উদাহরণ আপনাদেরকে আগে আমি দিয়ে দিচ্ছি, তারপর এমন একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেব, জাদুঘর তান্ত্রিক ব্যক্তিরা আপনার পিছনে কখনোই ভয়ে লাগতে যাবে না, আর যদি লাগতে যায় সে পরাস্ত হয়ে যাবে। সে যতই জাদু করবে জাদুটি তার দিকেই ফিরে ফিরে চলে যাবে। মনে রাখবেন, একটা ইমানদার মুসলিম ব্যক্তি একদম গর্জনওয়ালা বাঘের মতো। উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলে বলবেন, হ্যাঁ এইরকমভাবে আগে তো আমরা কখনো ভাবিনি। একটা বাঘের বাচ্চা একটা ছাগলের পালের সঙ্গে মিশে গেছে। ছোট্ট একটা বাঘের বাচ্চা, ওই বাঘের বাচ্চাটা ছাগলের দুগ্ধ পান করে করে ছাগলের সাথে ঘোরাফেরা, ছাগলের সাথে মানে চড়তে যাওয়া, ছাগলের সাথে খাওয়া দাওয়া, ফলে ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ আওয়াজ বের হতে আরম্ভ করে দিয়েছে। এমতো অবস্থায় একদিন একটা বাঘ এসে দেখতে পেল যে ছাগলের পালের মধ্যে যে বাচ্চাটা চলাফেরা করছে ওটা তো আমাদের জাত, আমাদের বাঘের জাত। ওই বাঘের বাচ্চাটির কাছে গিয়ে এই বাঘটি বলল, এই তুই ছাগলের পালে কি করছিস? তুই তো বাঘ, কিন্তু ছাগলের পালে তুই ছাগলের মতো হয়ে কেন রয়েছিস? কেন তুই ম্যাঁ ম্যাঁ করছিস? বাঘের বাচ্চাটা বলল, না আমি বাঘ নয়, আমি ছাগলের বাচ্চা। বাঘ বলল, না তুই আমাদের জাত বাঘ। এটা বিশ্বাস করানোর জন্য ওই বড় বাঘটা ওই বাঘের বাচ্চাটির কানে কামড়ে ধরে নিয়ে গিয়ে একটা পানির সামনে গিয়ে উপস্থিত হলো। পানিতে বলল যে আমার মুখটা তুই দেখ আর তুই নিজের মুখটা দেখ, দেখ তুই কার জাত। ওই বাঘের বাচ্চাটা পানির দিকে মুখ করে তাকিয়ে দেখলো যে তার গায়ে ডোরা কাটা হলুদ দাগ রয়েছে, আর যে বলছে ওই বড় বাঘটার কিন্তু ডোরা কাটা হলুদ দাগ রয়েছে, তাহলে তো আমি তো বাঘের বাচ্চা। তখন সে বুঝে ফেললো যে আমি ছাগলের বাচ্চা নয়, আমি বাঘের বাচ্চা। তখন বড় বাঘটি বলল, তুই এই মুহূর্তে একটা জোরে আমার মতো হুঙ্কার দে। বাঘটা তাকে শিখিয়ে দিল, আর ওই বাঘের ছোট বাচ্চাটি তখন বাঘের মতো হুঙ্কার দিতে আরম্ভ করলো। তখন কিন্তু ছাগলের পাল যত ছিল ছাগল সবাই কিন্তু দৌড়ে পালিয়ে গেল। মনে রাখবেন, একজন মুমিন ব্যক্তি বাঘের মতো যখন গর্জন মারবে তখন কিন্তু জাদুঘর তান্ত্রিক এরা ভয়ে দৌড় মেরে পালিয়ে যাবে। কারণ একজন মুমিন ব্যক্তির কাছে রয়েছে ইমানি শক্তি, রুহানি শক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয ইল্লা খাসারা। আমি এই কোরআনটিকে নাজিল করেছি মুমিন বিশ্বাসী বান্দাদের জন্য রোগমুক্তি এবং রহমত স্বরূপ। পক্ষান্তরে জালিম অবিশ্বাসীদের জন্য এই কোরআনটা গজব এবং আযাব স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গাতে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, নিশ্চুপ থাকো, যাতে করে তোমাদের উপর আমার রহমত অবতীর্ণ হয়। মনে রাখবেন, যখন কোরআন পড়া হয় সঙ্গে সঙ্গে সেখানে আল্লাহর রহমতের ধারা বর্ষণ হতে আরম্ভ করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাকে বিজয় করলেন, মক্কা ফাতা হয়ে গেল, তখন কাবার ভিতরে ঢুকলেন। আর কাবার ভিতরে ঢুকে দেখলেন ওই যে কম বেশি তিনশো ষাটটা বুট অর্থাৎ মূর্তি ছিল, সেগুলোর সামনে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের লাঠিটিকে উঠিয়ে বললেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায়, মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, কারণ প্রাকৃতিগত কারণেই মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার একাশি। এই সূরা বানী ইসরাইলের একাশি নাম্বার আয়াতটি যদি আপনি নিয়মিতভাবে এগারো বার করে পাঠ করে নেন, আপনার বডিতে, আপনার শরীরে অটোমেটিক একটা হিসার হয়ে যাবে, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। এমতো অবস্থায় কোনো জাদুকর ব্যক্তি, তান্ত্রিক ব্যক্তি যদি আপনাকে জাদু করার চেষ্টা করে, জাদু কোনো মতেই হবে না। এই আয়াতটি সত্তর বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানিটি যদি আপনি পান করে নেন, আপনার ভিতর থেকে জিন ও জাদুর আসর চিরতরে ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা বানী ইসরাইলের এই একাশি নম্বর আয়াতটিকে আপনি নিয়মিতভাবে এগারো বার করে পাঠ করতে থাকুন। জিন, জাদু, দেও, দত্ত, ভূত, পিচাস, পিচাসিনী সবাই আপনার পিছু ছেড়ে দেবে ইনশাআল্লাহ।